রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাহাঁ আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন রামপুর খলিফা বাড়ির উদ্যোগে আহলান ওয়া সাহলান মারহাবান আল্লাহ চৌত্রিশতম বাৎসরিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার বাজান জনাব রবিউল হোসেন সাহেব ওনার কলিজার টুকরা প্রবাসী সন্তান সহ এ এলাকার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবাজিরা, আলেম ওলামা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে। আল্লাহ, যাদের হাতগুলা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার রামপুর এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমি তোমরার মতো একটা মায়ের গর্ভের সন্তান গো মা, আর কতকাল দুনিয়ার রং তামাশার মধ্যে সময় কাটাইবা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দাও গো মা, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ, আজকের জান্নাতের বাগানের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা গুলা মাফ করে দাও দয়াল রে। আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করার জন্য আল্লাহ সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও দয়াল রে। অনেক সন্তানেরা হাত বানাইছে যাদের জগতের মধ্যে মা জননী নাই, মা অন্ধকার কবর দেশের বাসিন্দা। ও আল্লাহ, যাদের এমন মা কবরে, ওই সন্তানের মতো এতিম হতভাগা কপাল পোড়ায় আর কেউ নাই রে দয়াল। ঘরের মধ্যে গেলে সব দেখে, কিন্তু জনম দুঃখী মার চেহারাটা দেখে না। আল্লাহ, এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এমন এতিম হাত বাড়াইছে গো, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যার মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমার রবিউল সাহেব ওনার মা বাবা বংশের মানুষ যারা কবরে, আল্লাহ তাদের জন্য দোয়া চাইছে। আল্লাহ বিশেষ করে তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আমার মোস্তফা ভাইয়ের মায়ের জন্য দোয়া চাওয়া হয়, আমার ভাইয়ের আম্মা জানলে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন রনি সাহেবের বাবা নাই, বাবা অন্ধকার কবরে, মা অসুস্থ অবস্থায় আছে, পঁচানব্বই বছর বয়স। আল্লাহ আম্মা জানের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমরা যারা মা বাবারা আমাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দয়াল রে, যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার মতো তৌফিক দান করে দাও। আম্মা আব্বার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করো। আম্মা আব্বার খেদমত কইরা দুনিয়ার জমিনের মধ্যে এবং আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করো। ও আল্লাহ, আমাদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ আজকের জান্নাতের বাগানে আলেম ওলামারা যতটুকু আলোচনা করেছে ওই আলোচনার উপরে আমল করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলে যারা যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও। দয়াল রে, ও আল্লাহ, আমার ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, গাজার মুসলমানদেরকে হেফাজত দান করো। আমার মুসলমান ভাইদের উপর তোমার খাস রহমত বরকত দান করো। এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে কষ্ট করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, রবিউল সাহেবের সন্তান বিদেশের জমিনে আছে, আল্লাহ ওনাকেও আপনি কবুল ও মঞ্জুর করেন। ওনার সাথে প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসের বাড়িতে আছেন, দেশে মা বাবা সন্তান স্ত্রী পুত্র রাইখা দিয়া, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের প্রত্যেকটা কাজে কর্মে বরকত দান করো। আল্লাহ আমরা যারা হাত বানাইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো আল্লাহ। অনেক এসএসসি পরীক্ষার্থীরা যুবক ভাইয়েরা দোয়া চাইছেন, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। পর্দার অন্তরালের মধ্যে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, মা বোনদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি হিসেবে কবুল ও মঞ্জুর করো রব্বুল আলামিন। ও আল্লাহ, বিশেষ করে আমার ভাইজান ওনার আম্মার জন্য দোয়া চাইছেন, আমার আরেকজন ভাইজান ইউসুফ ভাই প্রবাস থেকে দোয়া চাইছেন, ওনার আম্মা জান আজকে গাছ মাথার উপর পইরা আহত হয়েছেন, আমার ইউসুফ ভাইয়ের আম্মা জান শেফা আজলা কামেলা নসিব করেন। প্রধান অতিথি মহোদয় সহ এই মাহফিলে যারা আয়োজন করেছে, যে শ্রোতারা উপস্থিত হয়েছে, যে মা বোনেরা উপস্থিত হয়েছে, আল্লাহ এই মাহফিল আজকে চৌত্রিশতম মাহফিল, কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করো। আমাদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করো আল্লাহ। হারাম পথ ছাইরা দিয়া হালাল পথে চলার তৌফিক দান করো। আর মরণের আগে একবার আমার নূরের নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।